মানুষ বড়ই স্বার্থপর।
এই যে এই যে কঙ্কাল আছে না,
আমরা মারা যাওয়ার পরে হয়তো আত্মীয় স্বজন আপনজন যারাই থাকে দুই তিন দিন হয়তো কবরের পাশে আসে এবং কান্নাকাটি করে। এই যে কঙ্কাল, এইগুলো দেখলে আসলে খুবই কষ্ট লাগে। এই যে হাড়, তারপরে এই যে মাথা, কি এক পরিস্থিতি, কেউ খোঁজ খবর নেওয়ার নেই। মানুষ বড়ই স্বার্থপর।
এই যে এই যে কঙ্কাল আছে না,
আমরা মারা যাওয়ার পরে হয়তো আত্মীয় স্বজন আপনজন যারাই থাকে দুই তিন দিন হয়তো কবরের পাশে আসে এবং কান্নাকাটি করে, তারপরে কেউই খোঁজখবর রাখে না। তার বাস্তব প্রমাণ হচ্ছে এখন একটা কবরস্থানে আসছি। যদি আপনাদেরকে দেখাই কবরস্থানের কবরগুলার হালাত কি অবস্থা এখন। এই যে প্রত্যেকটা কবর দেখেন, প্রত্যেকটা কবর ভেঙে গেছে, অথচ অথচ কেউ মাটি বা কবরগুলো ঠিক করে দেওয়ার মতো নেই। প্রত্যেকটা কবর যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে অবস্থা, প্রত্যেকটা কবর ভাঙা এইভাবে। দেখেন এই কবরস্থানটার প্রত্যেকটা কবরের বাঁশ ভেঙে এবং মাটি ভেঙে কবরগুলো দেখা যাচ্ছে ভিতরে।
দেখা দেখি, দেখা দেখি, এই যে কঙ্কাল আছে।
এই যে
এই যে কবরগুলা,
স্যার দেখেন কই বেড়া কঙ্কালটা কই?
এই যে একটা কবর,
ওই যে
টাঙ্গুলো না
এই এটা কঙ্কাল না,
মাথা
না না এটা নারকেলের শুকরা।
কলম না, হাড্ডি, এই যে এই যে হাড্ডি, ওই যে একটা
বাচ্চারা মনে করতেছে এটা কঙ্কাল, আসলে এটা হচ্ছে নারকেলের শুকরা। মানে ডাব খাওয়ার পরে এই যে যে ওটা কি বলে ওইটা আর কি, এই যে খোসা আর কি।
খোসা, ওই যে হাড্ডি,
হ্যাঁ ঠিক আছে।
হাড্ডি,
তবে এই কবরগুলায় মাটি দেওয়া উচিত।
এই যে এখানে হাড্ডি আছে।
এনাদের প্রত্যেকেরই হয়তো আত্মীয় স্বজন আছে। এই যে এইটা যদি দেখাই, এই যে মনে হচ্ছে এইগুলা সাদা কাপড়ের মতো মনে হইতাছে, তবে উপরে তো কঙ্কাল আসার কথা না।
এই যে এটা
কাপড়।
কাপড় দেখ, হাড্ডি দেখে মনে হয় এই যে হাড্ডি।
প্রত্যেকটা কবর এইভাবেই ভাঙা।
তার এটা কি কঙ্কাল নাকি?
তোমাকে কইছে কেন না তোমার স্কিন সমস্যা তো ভিডিও হতো। এই আমি ইমরান মোল্লা, এই যা
কয়েকটা কবর ঠিক করছে, এইদিকে মাটি রয়েছে, মাটিগুলো দিয়ে দিলে কবরগুলো ঠিক হয়ে যায়। এই যে এইগুলাও ভেঙে গেছিল,
আবার আসে আবার
এনরা যার যার মতো করে ঠিক করে দিয়েছে।
যা যা যা।
কি রে ভাই, এত নিঃস্ব মানুষ আরে।
আহা, এটা কঙ্কাল নাকি?
হ্যাঁ এই যে
আহা, এই যে কঙ্কাল, এইগুলো দেখলে আসলে খুবই কষ্ট লাগে। এই যে হাড়, তারপরে এই যে মাথা, কি এক পরিস্থিতি, কেউ খোঁজ খবর নেওয়ার নেই।
আহ
আমি আপনিও চলে যাব এই কবরে, হয়তো আমারও আমার এবং আপনারও কারো কেউ থাকবে না। অতএব আমরা যারা যে সমস্ত অপকর্মে লিপ্ত আছি বা খারাপ কাজ করি, নামাজ রোজা ছেড়ে দেই, আজকের থেকে এই ভিডিওটা দেখার পরে এটা ভেবেছিলাম নারকেলের শুকরা, আসলে এইটাও একটা মাথা।
এই যে এই যে।
কি বলবো, এই যে প্রত্যেকটা এই যে হাড়, আল্লাহ পাক সকলকে সঠিক বুঝ দান করুক। আমরা যারা নামাজ ছেড়ে দেই, এই ভিডিওটা দেখার পরে আশা করব কেউ ইনশাল্লাহ নামাজ ছাড়বেন না এবং সকল প্রকার খারাপ কাজকর্ম থেকে বিরত থাকবেন ইনশাল্লাহ। ভাই, এই দুনিয়া কি, আমরা জীবিত থাকা অবস্থায় সবার কাছে দাম পাই, টাকা পয়সা থাকলে সবাই দাম দেয়, আত্মীয় স্বজন যারাই আছে। অথচ দেখেন এদেরকে দেখার মতো কেউ নেই, এদের কঙ্কালগুলো বের হয়ে গেছে কবর থেকে, অথচ একটু মাটি দেওয়ার মতো কেউ নেই। ভাই, আমার আপনার অবস্থাও এমনই হতে পারে। আল্লাহর কাছে তওবা করি এবং ফিরে আসি আল্লাহর রাস্তায়। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দেখিয়েছেন ওই রাস্তায় যাতে আমরা চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন।